খেতাইয়া করল দূর অপমান পাইয়া গুদা নদীর কূলে আসি, আর একখানি গ্রাম করল এই নদীর কূলে বসি। গুদের হাট গুদের ঘাট, আবার গুদের বাজার। কইতাম না আরো কথা।
মানে অনলাইন বাজারও বয়াই দিছো না নি?
দেখো গুদার তার পাখর বা শুনিয়া দিতরা দিতরা গুদার ঘাট খালি 5 টাকা।
আর কোনটা মাতি না।
হ্যাঁ, 5 টাকা পাইয়া মুখ বন্ধ।
অগো কোনা বলে সেফটি দি জুলাইয়া দিতা।
ওরা সুন্দরী দেখিয়া গুদায়া গো,
আরে সুন্দর দেখে আসে গো,
ওরে সুন্দরী দেখিয়া গুদায়া গো,
ওরে সুন্দর দেখে গো আসে গো,
ওরে সুন্দরী দেখিয়া গুদায়া গো।
ওরে সুন্দর দেখিয়া গো আসে গো, ওরে সুন্দর দেখিয়া গো আসে গো।
ওই আবার জানিলাম কপালের সে দেখো রে বা, তোমরা খালি বাজারে বুথ ফেরায়নি?
ও না বুঝাইয়া না তো।
হ্যাঁ, কোনটা বুথ ফেরায় না নি? জানিলাম কপালের সিন, আর আজ আমাদের শুভ দিন, পাক্কা বালা দিন আইছে, ভাগ্যে মিলাইল বিধি।
আর আরে বাহ, আয় যায়।
দেখা যায় না কিচ্ছু, সূর্য নাই ভাই, রাত কাল কিয় সূর্য হইতে, এগো সূর্য নাই ভাই, লাইট বা। তখন গুদা বলে যাচ্ছি আমার রজসুন আর হালুয়া গুদার ফুল।
ও
হালুয়া গুদা মানে আলসই বারো আর কি। ওরা কালা গুদা নাম সে আমার গো,
হবালা খালা গো আমার গো,
কালা গুদা নাম সে আমার গো,
হবালা খালা গো আমার গো,
কালা গুদা নাম সে আমার গো।
ও বালা খালা গো আমার গো, রে খালা গো আমার গো।
রোনা মনা তারা দুই ভাই।
আস্তে আস্তে আস্তে।
কিতা করে খালা খালা খালা।
রনা মনা তারা দুই ভাই
আর
একারে সে মানে মারেন নে ওলা রনা মনা। না না, ফুফা গলির জিয়ের জামাই ওসব, তার গলির জামাই। রনা মনা তারা দুই ভাই আর ফুফা গলির জিয়ের জামাই।
আ
আর ওই দেখো খালা গুদা, ওরা খালা গুদা নাম সে
ও
বাবা খালা গো দাদা আমার গো।
ও বালা খালা গুদা নাম সে আমার।
বাবা খালা গো দাদা আমার গো।
বালা খালা গুদা নাম সে আমার।
বাবা খালা গো দাদা আমার গো। বাবা খালা গো দাদা আমার গো।
তখন খালা গুদা দেখছো না তোমরা? হ্যাঁ, ওই যে খালা গুদা। রনা মনা দুই ভাই আর ফুফা কলির জিয়ের জামাই, খালা গুদা নাম সে আমার। তখন উচ্চ শ্রেণী গুদা নিয়া, উচ্চ শ্রেণী মানে বুঝছো নি না, উচ্চ ঠিল্লাত না বাও, মানে এই পদে আর উচ্চ উচ্চ জায়গা হয় মুরব্বীর মতো।
আ মুরব্বী
উচ্চ শ্রেণী গুদা নিয়া আর তার কর্মী আমি খরচ বিয়া, মানে গরর গুটা তারা গরম লাগায়।
আ
উচ্চ শ্রেণী গুটা নিয়া তার মুখ নিয়ে আমি খরচি বিয়া, করণে কারণে তারা বালা, করণে কারণে তারা
হবালা করনে দাঁড়ালে তারা বালা গো। হবালা করনে কারণে তারা বালা গো। করনে কারণে তারা বালা গো।
বলে চটপাতি সৈময় আমি। এই গুদাই বেউলারে কইছে চটপাতি সৈম আমি আর নিকটে বসিবাই তুমি।
আ আর
চটপাতি সৈম মানে আগের দিনের মানুষে বস্তা দি বস্তা সিলাই দিলে কইতা চট, তা কইতা না নি?
সে যে বস্তা এটা
বস্তা দি বস্তা সিলাই দিলে চট কইতা। হ্যালো, চট পাতি সৈম আমি আর নিকটে বসিবাই তুমি, এই মাত্র কর্ম যে তোমার।
আ
কবি দ্বিজ বংশে দাসে সুখ বিব লব
কবি দ্বিজ বংশী দাসে গো সুখ বিবল্লভ
বংশী দাসে গো সুখ বিব লব
কবি দ্বিজ বংশী দাসে গো সুখ বিবল্লভ
দেয় যাইয়া বেলা যায় না রে।
হবালা না দে যায় বলা যায় না রে।
ও বালা দেয় যাইয়া বেলা যায় না রে।
হবালা না দে যায় বলা যায় না রে।
ও বালা দেয় যাইয়া বেলা যায় না রে।
বালা না দে যায় বলা যায় না।
বালা দেয় যাইয়া বেলা যায় না রে।
বালা না দে যায় বলা যায় না।